হাতে মাত্র 10 মিনিট থাকলে এই চটজলদি হেলদি ব্রেকফাস্টটা যে কেউ বানিয়ে ফেলতে পারে বাড়িতে। খুব একটা ঝামেলা করো না, আর খেতে বেশ সুন্দর লাগে। আর এটা শুধু সুজি দিয়ে বানানো। তো চলো দেখতে থাকি কীভাবে বানানো হচ্ছে, আর তার সাথে শেয়ার করবো স্পেশাল একটা চাটনি, যেটাতে কিন্তু এই ব্রেকফাস্টটা খেতে দুর্দান্ত লাগে। সকালের এই ব্রেকফাস্টটা বানানোর জন্য আজকে ইউজ করবো সুজি। সুজিতে কিন্তু এই সকালের ব্রেকফাস্টটা যেমন হেলদি আর খেতেও সুন্দর, বানানোটা খুব একটা কঠিন নয়। তো এখানে বাটির মধ্যে সুজিটাকে ঢেলে দিয়েছি। এখানে 200 গ্রাম পরিমাণ সুজি আছে, আর একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, কারণ সুজিটা ফুলে উঠলে কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে, আর একটু জল লাগবে। তো এখানে দেখো সুজিটা ভালো করে কিন্তু জল দিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে, কিন্তু আরেকটু জল দেবো, কারণ সুজিটা ফুলে উঠলে না পুরো জলটা টেনে নেবে, তখন জলটা কিন্তু একটু অল্প কম পড়তে পারে। তার জন্য জলটা ঠিকঠাক করে দিয়ে একটা ব্যাটার রেডি করে নিও। আর এটাকে সাইডে রেস্টে রেখে দেবো আমি 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণ আমরা এখানে একটা চাটনি রেডি করবো। চাটনিটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে আমি এখানে ছোলার ডাল আর বাদাম দিয়েছিলাম, কোনো রকম কিন্তু তেল দিয়ে না, নর্মাল শুকনো খোলা একটু হালকা ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছিলাম। 2-3 মিনিট ভাজার পর খুব সুন্দর একটা গন্ধ যখন আসবে না, তো এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেবে। তারপরে এটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই এটাকে আমাদের বাটা বা গুঁড়ো করা যাবে না। একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম, আর কোনো রকম জল ছাড়া এটাকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু একটু ফাইন গুঁড়ো করতে হবে, কোনো রকম দানা দানা ভাব না থাকে, একবারে মিহি গুঁড়োটা করে নিতে হবে। তোমাদের ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এটা গুঁড়ো হয়েছে। আমি তো প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম যে এটা কোনো রকম ভেজানো নেই, কীভাবে গুঁড়োটা ঠিকঠাক হবে কি না। খুব সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবারে অল্প অল্পের মধ্যে জল অ্যাড করব, একটু পাতলা চাটনিটা করব, তাই জলটা আপনারা যেরকম করবেন ঘনত্বে সেই অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কা আমি একটা দিয়েছি আর 1 ইঞ্চি সাইজের আদা আর নুন দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। চাটনিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট এবার তড়কা লাগাবো। যেরকম আমরা ধোসা ইডলিতে চাটনিটা খাই নারকেলের, সেমভাবে করেছিলাম। এবার একটু সর্ষে তেল গরম করে এর মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে একটু ভালো করে তেলের সাথে গরম করে নিয়ে আমি কিন্তু এই চাটনিটার মধ্যে দিয়ে দেবো। চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিও, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সুন্দর একটা চাটনি। এটা খেতে বেশ ভালো লাগে। চাটনি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমরা যে ব্রেকফাস্টটা বানাবো সেটার দিকে যাবো। আর এটা কতটা সুন্দর হয়েছে না, তোমরা যখন খাবে তখনই বুঝতে পারবে। সুজিটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আর এটা পুরো জল টেনে নিয়েছে। এবারে আর একটু জল দিয়ে দেবো, কারণ আমাদের ব্যাটারটা অনেকটা পাতলা করতে হবে। আর এখন কিন্তু এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে আমাদের ইনো। ইনো বা টক দই যা পারো তোমরা দিও, বা টক দই দিয়ে যে বানিয়ে দেখাবো না, দেখাবো ইনো দিয়ে। এই সুজিটার মধ্যে এই প্যাকেটে হাফ প্যাকেট আমি ইনো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে এই সময় কিন্তু আমাদের নুন দিতে হবে, কারণ কোনো রকম নুন কিন্তু আমরা ব্যাটারে দিইনি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর ঘনত্বটা কীরকম আছে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা পাতলা হয়েছে।
যেখানে ধোসার ব্যাটার কিন্তু এরকম পাতলা রেডি করতে হয়, তোমরা এটা সফট ধোসাও বলতে পারো বা কোনো রকম ছিলকাও বলতে পারো। এবার একটা আমি চাটু গরম করে নিয়েছি লোহার, তার মধ্যে স্প্যাচুলা দিয়ে হালকা একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে আমি এখানে কিন্তু ব্যাটারটা দিয়ে দিলাম। এইটা কিন্তু তোমরা ননস্টিক প্যানে করতে যেও না, তাহলে ঠিকঠাকভাবে হবে না, পুরো ননস্টিক প্যানে আটকে যায়। তার জন্য এটা লোহার চাটু দিয়ে করো, দেখবে প্রথমবারে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এটা করে নিতে পারবে আর খুব ইজিলি কিন্তু এটা চাটুতে উঠে আসবে। এটা হাই ফ্লেমে করে নিলাম আমি। এটা ওপর দিয়ে যখন একটু শুকনো হয়ে আসবে চার সাইড দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখবে একটা খুন্তিতে উল্টাবে, খুব সহজেই কিন্তু এটা আপনারা তুলে নিতে পারবে চাটু দিয়ে। আর ননস্টিকের প্যানে করলে কী হয়, সেটা কিন্তু কোনোভাবেই উঠতে চায় না আর নিচে লেগে যায়। আর ওপরটা উল্টে দিয়ে আমি একটু হালকা সেঁকে নেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ছিলকা বা সফট ধোসাটা। খেতে দুর্দান্ত হয়েছিল। আর এটা রেডি। এখন আমি বাদামের চাটনিটাতে সার্ভ করেছিলাম। এটা খেতে যেমন সুন্দর, এটা কিন্তু অনেকটা হেলদি আর খুব সহজে তোমরা হাতে অল্প টাইম থাকলে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারো। আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো জানিও, কেউ যদি ট্রাই করো অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছিল। আর ভালো লাগে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার।